বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পর। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের গাভীন গরুর দাম জানানোর চেষ্টা করবো। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর আমি আমার ব্যস্ততার কারণে আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, এখন চেষ্টা করবো আপনাদেরকে সবসময় ভিডিও দেওয়ার। এই যে এখানে একটি দেখেন, এটা এটা কি গির? কয় দাঁত? এটা দাঁত হয়নি। কয় মাস? না, নয় মাস। বাচ্চা মনে হয় নড়তেছে নাকি? নয় মাসের গাভীন। এটা দাম কেমন চাইলেন? একশো পাঁচ। কাস্টমার কি দাম বলে?
আমার সত্য যেটা হিসাব আমি সেটাই
লাখ ভাঙতে বলে, আশি ভেঙে বলে। টার্গেট কেমন আপনার?
যা হবে অঙ্কে করলে তো গোটা ব্যাগ ভেঙে গেল। বাজারে যা হয় হবে।
বাজারে যেটা হয় ব্যস্ত হবে।
না। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
গেলামালা ছবি দাও, গেলামালা ছবি ফেসবুকে দাও, কাজে রাখবি।
হ্যাঁ, তাই।
হ্যাঁ হ্যাঁ, তলে দেখাও নাই আছে শাহিওয়াল মালর।
এটা তো শাহিওয়াল। এটা এটা কয় দাঁত?
হ্যাঁ, দুই দাঁত বয়স,
দুই দাঁত। তা কয় মাসের গাভীন?
আট মাস।
আট মাস। মাশাআল্লাহ, দুধের বাটগুলো ভালো আছে।
হ্যাঁ, মাঠ টাট সব ভালো।
এটা দাম কেমন চাইলেন?
দাম একশো পনেরো,
একশো পনেরো না? কাস্টমার কি দাম বলতেছে?
নব্বই, বিরানব্বই, পঁচানব্বই,
আপনি আমার টার্গেট করছেন কত?
পাঁচ হাজার।
পাঁচ, এক পাঁচ, এক লক্ষ পাঁচ।
এক পাঁচ।
এই ভাই, ভাই আপনি কয়টা আনছেন আজকে? তিনটা না? এটা কয় দাঁত?
আমার কি বেড়েছে বড় ভাই?
গাভীন কত দিনের? সাত মাস। দাম দাম কেমন চাইলেন? যা একশো পান না? কাস্টমার কি বলে?
কি কেমন তো আলাম
ও, এমনি টার্গেট কেমন নিচ্ছেন?
নব্বই পার,
হ্যাঁ, নব্বই পার।
তারপরে নব্বই হয় লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাঁচ মিনিট মাল বাইরের মাল।
আচ্ছা। এখানে একটি হলস্টেইন ফ্রিজিয়ান দেখছি। দেখি তো বাবা। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত বাবা? ছয় দাঁত। কয় মাসের গাভীন এটা? ছয় মাস পুরা। এর দাম কেমন চাইলেন? একশো পঁচপান্ন না? কাস্টমার কেমন দাম দিচ্ছে বাবা? আপনার টার্গেট কেমন নিছেন? পঁয়তাল্লিশ না? এক লক্ষ। এটা দুধের আইডিয়া করে লাভ নাই, কারণ এটা এটার যত বড় ওলান দেখতেছি মনে হইতেছে দশ কেজি, কিন্তু এটা তিন কেজি চার কেজির বেশি দুধ পাওয়া যাবে না।
মোবাইল লাগায় মোবাইল হল
চার পাঁচ কেজি বেশি দুধ পাওয়া যাওয়ার কথা না। যাই হোক, আমি এই জন্য না জিজ্ঞেস করি, কি বলবে তা আমি জানি না। ও আল্লাহ আকবার। ও হরে, ওইখানে লোক আছে। এইখানে একটু দেখছি। বাইরে কি জোয়ান? জোয়ান না? কয় মাসের গাভিন জানেন?
সাত মাস।
সাত মাস না? জোয়ান সাত মাস। দাম কেমন চাচ্ছিলেন?
দাম চা দাম একশো পাঁচ,
একশো পাঁচ না? কাস্টমার কি দাম বলে?
আশি বিরাশি বলে।
আপনি নিয়ত করছেন কত?
হ্যাঁ, নিয়ত করছি নব্বই একটু ভেঙে ভেঙে।
নব্বই ভেঙে ভেঙে না? নব্বই ভেঙে এটা বিক্রি করবে। এই যে এখানে একটি, আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত বাবা?
দুইটা।
দুই দাঁত না? কয় মাসের গাভীন?
নয় মাস।
নয় মাস। আমি একটু ভালো করে দেখি গরুটা একটু। এর দাম কেমন চাচ্ছিলেন?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
বিশ হাজার।
এক লাখ বিশ। টার্গেট কেমন নিছেন?
টার্গেট তিরিশের ভিতর।
তিরিশের ভিতর না? এক লক্ষ তিরিশের ভিতর। এটা তো প্রথম বাচ্চা দিবে তাই না বাবা?
প্রথম প্রথম।
এটা দুধ কতখানি হবে তাহলে টার্গেট করা যাবে না, বলা যাবে না, বলা যাবে না। দর্শক, প্রচণ্ড ধুলাবালি এবং রোদ, তার মধ্যে রোদ আছে আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য চেষ্টা করতেছি। আজকে আমার কোনো গরু কিনা নেই, জাস্ট শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে আমি বাজার আসছি। খুবই কষ্ট। এইখানে আরেকটি দেখতেছি। আসসালামু আলাইকুম বাবা, এটা কি জুয়ান? জুয়ান না? কয় মাস গাভিন? গাভিন নেই না? ও আচ্ছা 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 আচ্ছা। এইটা ভাই আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত? চার দাঁত। চার দাঁত। কয় মাসের গাভিন? ছয় মাস চলতেছে। দাম কেমন চাইলেন? একশো দশ না? কাস্টমার কি দাম দেয়? পঁচানব্বই। টার্গেট কেমন নিছেন? পঁচানব্বই। এক লক্ষ পার হলে দিয়ে দিবেন। লাখ পার হলে এটা দিয়ে দিবেন। চার দাঁত বললেন না? এটা কি দ্বিতীয় বিয়ান? দ্বিতীয় বিয়ান, শাহিওয়াল এটা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন?
গরু ছয়টা আছে,
ছয়টা না? এগুলো দাম কেমন চাচ্ছেন? এটা
দাম বেশি ভাই,
আশি আজকে দাম বেশি না? এটা কেমন দাম?
দাম দাও নব্বই পার, আশি পার বেচা বিক্রি।
আশি পার বেচা বিক্রি না?
বয়স হয়নি, সাত মাসের গ্যাপ।
বয়স এখনো হয়নি,
না বয়স
মানে এখনো দাঁত হয়নি, সাত মাস পার গাভীন,
তিনটাই তিনটাই দাঁত হয়নি এখন।
তাই না? আচ্ছা, এই কেউ যদি ফোনে বলে আপনার গরু কিনে দিতে পারবেন?
এর আগে তো নাম্বার দেওয়া হয়েছিল।
তাই তো এখন আবার নাম্বারটা একটু দেন, আপনার নামটা বলেন আগে।
নাম সোহাগ,
নাম হচ্ছে সোহাগ, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven nine one eight four two three two three.
Zero one seven nine one eight four two three two three. দর্শক, কেউ যদি গাভীন গরু, শুধুমাত্র গাভীন গরু কিনতে চান, যেই কোনো ধরনের গাভীন গরু, আপনি এই ভাই সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। মোটামুটি উনি রিলায়েবল। ব্যয় ভালো আছেন না? আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম।
অনেক হাসান ভাই আসছে। হাসান ভাই আজকে কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা ভাই, পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা না? বেচা বিক্রি?
বেচা বিক্রি কেবল আসলাম, দশ পনেরো মিনিট হসে, দু তিনটা কাস্টমার পাচ্ছি, মোটামুটি এরা লাভে কষে, দেখা যাক দিনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিড়বে ভিড়বে তাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক, এই হচ্ছে গাভীন গরুর ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।